হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা ক্লাস ফোরের ইংলিশ অর্থাৎ বাটারফ্লাই বইয়ের Lesson three Taste of বেঙ্গলের থার্টি এইট পৃষ্ঠাটা পড়ব। এই পৃষ্ঠার অর্ধেক অংশ আমার আগের ভিডিওতে দেওয়া আছে, ডিসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্কটা আমি তোমাদের দিয়ে দেবো এবং বাকি যে গল্পটা সেটা আমি এই ভিডিওতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমরা এখান থেকে আজকে পড়ব After the first week. After মানে পরে, ফার্স্ট মানে প্রথম, উইক মানে সপ্তাহ। প্রথম সপ্তাহের পরে Gouri and Ribhu's father, Gouri and মানে এবং, রিভুজ মানে রিভুর, ফাদার মানে বাবা, প্ল্যান মানে পরিকল্পনা করলেন বা করেছিলেন, এ ট্যুর, এ মানে একটি, ট্যুর মানে ভ্রমণ। তাহলে প্রথম সপ্তাহর পরে গৌরী এবং রিভুর বাবা একটা ভ্রমণের পরিকল্পনা করলেন, অর্থাৎ ঘুরতে যাওয়ার পরিকল্পনা করলেন। He decided, হি মানে সে, ডিসাইডেড মানে সিদ্ধান্ত নিয়েছিলেন, টু টেক, টেক মানে নেওয়া আর টু টেক মানে নিয়ে যাবেন, the children, the children মানে বাচ্চাদের, টু জয়নগর, জয়নগর মানে জয়নগর আর টু জয়নগর মানে জয়নগরে। তাহলে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে বাচ্চাদেরকে তিনি জয়নগরে নিয়ে যাবেন। Ribhu and Gouri's grandmother, Ribhu and মানে এবং, গৌরীজ মানে গৌরীর, অ্যাপোস্ট্রফ এস মানে র আসছে, গৌরীর, গ্র্যান্ডমাদার মানে ঠাকুরমা, লিভড মানে বাস করতেন, দেয়ার মানে সেখানে। রিভু এবং গৌরীজ গ্র্যান্ডমাদার লিভড দেয়ার মানে রিভু এবং গৌরীর ঠাকুরমা সেখানে বাস করতেন। She lived in a green little village. She মানে সে, লিভড মানে বাস করতেন, ইন এ, এ মানে একটি, গ্রিন মানে সবুজ, লিটিল মানে ছোট, ভিলেজ মানে গ্রাম, আর ইন মানে গ্রামে, ইন কটা থাকলে গ্রামে হবে। তাহলে তিনি বাস করতেন একটি সবুজ ছোট্ট গ্রামে বা গ্রামের ভিতর। Gogol was excited at the prospect of exploring Bengal. Gogol was excited, was মানে ছিল, এক্সাইটেড মানে উত্তেজিত। গোগল উত্তেজিত ছিল অ্যাট the prospect, prospect কথার অর্থ হচ্ছে সম্ভাবনা, আর অ্যাট the prospect মানে সম্ভাবনায়, অফ এক্সপ্লোরিং, এক্সপ্লোরিং মানে হচ্ছে স্বাভাবিক কথা হচ্ছে এর অর্থ হচ্ছে আবিষ্কার করা, কিন্তু এখানে দেখা, খুঁজে দেখা বা অন্বেষণ করা বা কোনো কিছু, কোনো শহরকে দেখা, সেটার ক্ষেত্রে এখানে এক্সপ্লোরিংটা হবে। বেঙ্গল, বেঙ্গল মানে বাংলা, অর্থাৎ এই পশ্চিমবঙ্গ। তাহলে গোগল উত্তেজিত ছিল বাংলাকে দেখার বা খোঁজার বা অন্বেষণ করার সম্ভাবনায়। মানে কি খুবই উত্তেজিত হয়ে গেছিল যে সে বাংলাকে সে কিভাবে দেখবে, বাংলাকে সে কিভাবে অন্বেষণ করবে তার সম্ভাবনায়। প্রসপেক্ট মানে সম্ভাবনায়। এরপর দেখো বন্ধুরা, এখানে একটা খুব সুন্দর ছবি দিয়েছে, এখানে সব খেতে বসেছে। এরপরে দেখো বলেছে Gogol immensely enjoyed the journey to the village. Gogol immensely মানে গভীরভাবে, এনজয়েড মানে উপভোগ করেছিল, জার্নি মানে যাত্রা, the journey মানে যাত্রাটা, টু the village, village মানে গ্রাম আর টু the village মানে গ্রামে, গ্রামের। তাহলে গোগোল গভীরভাবে উপভোগ করেছিল গ্রামে যাওয়ার যাত্রাপথটা বা যাত্রাটা বা জার্নিটা। He had never seen so much green all around. He মানে সে, হ্যাড নেভার মানে কখনোই, সিন মানে দেখেনি, নেভার সিন মানে দেখেনি, সিন মানে দেখা আর নেভার সিন মানে দেখেনি। So much green all around, so much মানে প্রচুর, গ্রিন মানে সবুজ, অল অ্যারাউন্ড মানে চারিদিকে। সে কখনোই এত সবুজ চারিদিকে দেখেনি। He gazed happily at the thick bushes. He মানে সে, গেজড মানে একদৃষ্টে চেয়ে থাকে থেকেছিল, গেজড মানে একদৃষ্টে তাকিয়ে থাকা বা একদৃষ্টে তাকিয়ে থেকেছিল, একদৃষ্টিতে তাকিয়ে থেকেছিল, হ্যাপিলি মানে আনন্দে, at the thick bushes, thick মানে ঘন, বুশেস মানে ঝোপঝাড় আর অ্যাট মানে দিকে। তাহলে সে এক দৃষ্টিতে আনন্দের সাথে তাকিয়েছিল কোন দিকে? ঘন ঝোপঝাড়ের দিকে, ট্রিস গাছগুলোর দিকে, অ্যান্ড এন্ডলেস ফিল্ড, অ্যান্ড মানে এবং, এন্ডলেস মানে অন্তহীন, ফিল্ডস মানে মাঠ বা সীমাহীন মাঠ। এত মাঠ হয় না গ্রামে দেখতে যাও যখন তোমরা, যা যখন জার্নি করো তখন দেখবে ট্রেনে বা যে কোনো বাসে টাসে করে গেলে তোমরা দেখবে যে চারিদিকে শুধু মাঠ আর মাঠ আর সবুজে ঘেরা। তো গোগলও সেরকম কি বলছে, He gazed happily at the thick bushes, trees and endless fields. সে আনন্দের সাথে এক দৃষ্টিতে তাকিয়ে থেকেছিল ঘন ঝোপের দিকে, গাছগুলোর দিকে এবং সীমাহীন মাঠগুলোর দিকে। Grandma lived in a quiet spot by a still pond. Grandma মানে ঠাকুরমা, লিভড মানে বাস করতেন, ইন এ কোয়াইট, এ মানে একটি, কোয়াইট মানে নিরিবিলি, স্পট মানে জায়গা, আর ইন স্পট যেহেতু আসছে তাই জায়গাতে। তাহলে ঠাকুরমা বাস করতেন একটি নিরিবিলি জায়গাতে by a still pond. By a still pond মানে স্টিল মানে শান্ত, পন্ড মানে পুকুর আর এ মানে একটি, একটি শান্ত পুকুরের বাই মানে পাশে ঠাকুরমা একটি নিরিবিলি জায়গায় বাস করতেন। She had white hair. She মানে she had white hair, she মানে তার, এক্ষেত্রে তার হবে, Had white hair, white মানে সাদা, হেয়ার মানে চুল আর হ্যাড মানে ছিল, তার সাদা রঙের চুল ছিল। And a glowing smile, and মানে এবং, এ মানে একটি, গ্লোয়িং মানে সদা হাস্য বা এখানে হবে একটা উজ্জ্বল, স্মাইল মানে হচ্ছে মুখ, হাসি। তাহলে একটা মুখের মধ্যে তার সবসময় একটা উজ্জ্বল হাসি ছিল। তাহলে she had she had white hair and a glowing smile মানে আমার মতে এটার মানে অনেক সুন্দর হয়, সেটা হচ্ছে তার সাদা রঙের চুল ছিল এবং একটা সদা হাস্য অর্থাৎ মুখে একটা উজ্জ্বল হাসি ছিল। She welcomed each of them, she মানে সে, ওয়েলকামড মানে অভ্যর্থনা জানিয়েছিল, each of them, each of them, them মানে তাদের আর ইচ অফ মানে প্রত্যেককে, তাহলে তিনি অভ্যর্থনা জানিয়েছিলেন তাদের প্রত্যেককে উইথ অ্যান এমব্রেস।